ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে এই শীতবস্ত্র বিতরণ করার জন্য গেছিলাম। তো আসলে একটা নিউজ দিচ্ছি, আপনারা দেখে শুনে কম্বলগুলো বিতরণ করবেন, কারণ এই এখানে চট্টগ্রামের মধ্যে বিশেষ করে আমাদের লালখান বাজার এবং হচ্ছে সিআরবি এরিয়ার মধ্যে এখানে বহাদ্দারহাট ফেলে, তো এখানে কিন্তু অনেক কম্বল দেখতেছি আমরা। তো আমরা তারপরও এই এই এরিয়ার মধ্যে পাঁচটা ছটা দিছিলাম, দেখে শুনে যাদের থেকে নাই, কিন্তু ভিতরে ভিতরে দেখতেছি অনেকগুলো কম্বল আছে সবাই থেকে, তারা কিন্তু অনেকজন আমরা শুনে বিক্রিও করে ফেলতেছে। তো আপনারা যারা বিভিন্ন সংগঠন থেকে দেন বা ফটোশুট করার জন্য দেন, বিশেষ করে বেশি হলে এলাকার মধ্যে কেউ আছে কিনা দেখার চেষ্টা করবেন, তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আজকে আমি নিজে একটা ছোট একটা অভিজ্ঞতা থেকে দেখছিলাম, তো আমাদেরকে আমি সতর্ক করতেছি, পরবর্তী আমরা দেওয়ার সময় একটু দেখে শুনে দিবেন। অলরেডি আমার তিনটা আছে, আমি এখন সামনে ছাদ গেরির দিকে যাচ্ছি, এখানে যদি কেউ থাকে আমরা এখানে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।